তো বড় ভাই, আমরা তো এখানে ছিলাম না, কাবাসখোলা, কাবাসখোলা থেকে, জি জি, কাবাস কাবাসখোলা থেকে পড়ছে। ফরানোর পর ওরা কান্নাকাটি করি ফোতের ভিতরে নামতে পারে নাই, এখন হিসেবে বাচ্চা চলে গেছে। দুই দিন পরে এখন খবর হয়েছে, বলতেছে দেখি ওইখানে আছে, আপনারা আসেন নিয়ে যান, এ কথা বলতেছে আর কি।
মা যাচ্ছে তো, মা কুলের থেকে পড়ে গেছে, রিক্সা করে মা যাচ্ছে তো, মার কুলের থেকে বাচ্চাটা পড়ে গেছে।
হ্যাঁ, পড়ে গেছে,
ওরা কোথায় যাচ্ছিল বা
ওরা বাসায় যাচ্ছে, বাসায় যাচ্ছে, বাসাতে ও রিক্সা থেকে যাচ্ছে, রিক্সা কুলে থেকে বাচ্চাটা খালে পড়ে গেছে।
বাসায় যাচ্ছিল, কোলের থেকে পড়ে গেছে। আমি আল্লাহর হুকুম মারিয়েছে।
কালকে কি এখানে বৃষ্টি হওয়ার পরে পানি পানি ছিল?
হ্যাঁ, পানি তো ছিল, পানি তো এখনো তো ও- ওই সাইডে পানি এখনো অনেক আছে, এতটুকু আছে ওই চর অঞ্চলে, ওইদিকে ওইদিকে অনেক পানি আছে, বুঝছেন?
হ্যাঁ ছিল, ছিল, পানি তো ছিল।
আসলে চট্টগ্রামে এই যে শিশু এবং গত বছর একজন কলেজ ছাত্রী নালার মধ্যে পড়ে কিন্তু নিহত হয়েছিল।
হ্যাঁ, গত গত বছর একজন
একজন মুরাদপুরে একজন বয়স বৃদ্ধ, কিন্তু তার লাশও কিন্তু খুঁজে পাওয়া যায়নি।
হ্যাঁ, মারা গেছে মরে পরে, হ্যাঁ, বয়স্ক
অনেকদিন উদ্ধার করার এই উদ্ধার কাজ চালিয়ে কিন্তু সমাপ্ত করেছেন, তার কিন্তু লাশটা উদ্ধার করা যায়নি।
পানি কথা না, ওটা লাশের
যেই নালাগুলা রয়েছে চট্টগ্রামের, যেই এই জলাবদ্ধতা নিরসনের যে উন্নয়ন কাজ করছে, আসলে যে নালাগুলা ছিল এগুলা দুই পাশে বাউন্ডারি ওয়াল দিয়ে বড় করার পরে এখন দৃশ্যমান, অর্থাৎ নালাগুলা যে খালগুলা রয়েছে সেগুলো এখন দৃশ্যমান রয়েছে।
জঞ্জাল।
তারপরেও যেহেতু এখন বড় খাল রয়েছে, পানির এই চলাচল হচ্ছে এবং এই দুর্ঘটনাও কিন্তু ঘটছে। অর্থাৎ এখানকার যারা মানুষ রয়েছে, চট্টগ্রামের যারা সচেতন নাগরিক রয়েছে, তারা বলছেন যে নালাগুলা উন্মুক্ত থাকার কারণেই কিন্তু এই দুর্ঘটনাগুলা ঘটছে। অর্থাৎ যারা এই পথচারী রয়েছে চলাচল করে, সেই পাশগুলা যেন বাউন্ডারি ওয়াল দিয়ে রাখে বা ঘেরোয়া দিয়ে রাখে, না হলে আসলে চট্টগ্রামে একের পর এক যেই খালে পড়ে নিহত হচ্ছে, নিখোঁজ হচ্ছে। তো গতকালও সর্বশেষ যে ঘটনা, সামান্য বৃষ্টি হয়েছিল সন্ধ্যার পর, এরপরে অটো রিক্সা নিয়ে বাসায় ফিরছিলেন মা এবং ছয় মাস বয়সী যে সেই শিশু, মাকে উদ্ধার করা গেলে কিন্তু শিশুটি এখনো উদ্ধার করা যায়নি। তবে আমরা একটু আগে যে খবর পেয়েছি সেই শিশুটি উদ্ধার করা হয়েছে এবং আমরা পরবর্তী সংবাদে আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে কোন জায়গায় উদ্ধার হয়েছে। আমরা এখন সেই খবরটা নিয়ে আপনাদেরকে পরবর্তী আপনাদের সাথে আবারও যুক্ত হব এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব।
ওই কর্ণফুলী ব্রিজের গোড়ায় পাওয়া গেছে বলে।
তো এই ছিল চট্টগ্রামের যে শিশু নিখোঁজের যে উদ্ধার অভিযান চলছে সেই অভিযান থেকে।